তারাবির দোয়া মোনাজাত তারাবির দোয়া ওই যে চার রাগাত পর পর কি পড়ে সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে আমি এর দুরি পারি শুধু এরপরে কি আছে তারাবির নামাজ কি সুন্নাত না নফল নাকি ওয়াজিব সূরা তারাবি পড়া বেশি উত্তম নাকি খতম তারাবি পড়া উত্তম তারাবির দোয়া মোনাজাত তারাবির দোয়া ওই যে চার রাগাত পর পর কি পড়ে সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে আমি এর দুরি পারি শুধু এরপরে কি আছে আজা কি কি জানি আছে তো এগুলো আসলে কোনো কোরআন হাদিসে নাই যেহেতু করোনা নাই সেজন্য আমি পাই নাই সময় দেখছি যে ইয়াং পোলাপান তারা পড়তে যায় না কিরে বাবা তারা যাস না কেন বলে হুজুর এখন তারাবির দোয়া মুখস্থ হয় নাই বুঝতে পারছেন তো তারাবির নামাজের জন্য চার রাগাত দোয়া পড়া এটা তারাবির সাথে কোনো সম্পর্ক নাই দোয়া পড়ার কোনো প্রয়োজন নাই চার রাকাত পর একটু অবসর দেয় এটা রেস্ট আপনি এটা একটু পানি খাবেন দরকার একটু হাত পায়ে এদিক সেদিক করবেন একটু রেস্ট করবেন একটু শরীরটা এলায় বসবেন দখালাটা বেশাবোজু করে চলে আসবেন এটা হলো রেস্টের সময় তারাবি মানে হলো আরাম করে করে পড়া চার রাগাত রেস্ট দেওয়া ওই মধ্যপ্রাচ্যের লোকরা মিডিল ইস্টের লোকেরা আসে আমাদের দেশেও কোনো কোনো মসজিদ দেখা যায় চার রাগাত পর পর একটু খেজুর একটু পানি একটু চা একটু খায় মানুষ তো এটা তো রেস্টের সময় আপনি রেস্ট না করে কি করতেছেন ইমাম সাহেব এতক্ষণ পড়ছে হাবিব সাহেব দুমায়া টানছে আপনি তো এতক্ষণ শুনছেন বৈশাখ কোনো ডিউটি ছিল না এখন চার রাগাত পর বরং আপনি আরো ডিউটি শুরু করে দিন সুবাহাজিল কি বলমালা করতে তাহলে রেস্ট হলো না রেস্ট উল্টাটা হলো এগুলার কোনো প্রয়োজন নাই এগুলো করোনা হাদিসে নাই করোনা হাদিসে যেটুকু আছে সেটুকু আপনি তারাবি নামাজে তাহলে অত সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবেন নামাজ সুন্দর করে পড়বেন বাস শেষ এর বাইরে আলাদা কোনো নিয়ত বা দোয়ার প্রয়োজন নাই তারাবি নামাজের নিয়ত কিভাবে করব তারাবি নামাজের নিয়ত কিভাবে করবেন কারণ মুখস্থ আছে তারাবি নিয়ত নামাইতুয়ান বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত তারাবি নিয়ত কে বলতে পারবে বলেন বলেন ভাই 마샤알라 마샤알라 এবারে পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি কষ্ট করে মুখস্থ করছেন আহ আব্দুল সদর লোক ভাই কালু কাহাল আচ্ছা ভাই তারাবির নামাজ বা যে কোনো নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু মনের ইচ্ছার নাম নিয়তটা কিসের নাম আমি বাইকে দিয়ে নিয়রটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবেন কে বলতে পারবেন না আমি ওনার দিয়ে এই জন্য শুনছি যে ওইটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাইত দি শুরু এটা জানি কিন্তু বাকি শেষেরটা আমি জানি না এজন্য আমি চাইছি এটা শুনতে আর কি আমি জানি না এজন্য যে করোনা দিছে কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে তো ভিন্ন আমি কোথাও পাই নাই এই নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দা বোগদাদি কায়দা এটার জন্য কত মাধ্যমে হয়তো খাইছি পাইয়া তখনই ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাইতোয়ান এরকম গদবাদা যে দো আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরআন বা সুন্নার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি তারাবীর নামাজ পড়ছি এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আছে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখ উচ্চারণ করা এটা শূন্যও না শেখানো না এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোনো হাদিসে যদি আমরা উৎসাহ দেওয়া না থাকে আমি কেন এটা করতে যাবো কসরত করতে যাবো তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামায়ণ পড়ার দরকার নেই তারাবির নামাজ কি সূন্যত না নফল না ওয়াজিব সুন্নাত সুন্নাত করিম অতএব সুন্নাতের নিয়াত করলে নামাজ হয়ে যাবে নফল শব্দের অর্থ হল ফরজ ওয়াজিবের বাইরে একটা অতিরিক্ত নফল মানে অতিরিক্ত সেই হিসাবে নফল নিয়াত করলে আদায় হয়ে যাবে কিন্তু এটা সুন্নাহ নামাজ তারাবি নামাজ নামাজ সুন্নাহ নামাজ সূরা তারাবি পড়া বেশি উত্তম নাকি খতম তারাবি পড়া উত্তম অবশ্যই যদি আপনি কোরআনে কারিমের খতম পড়তে পারেন সুরা সুরাতারাবির চাইতে সেটা উত্তম এতে কোনো সন্দেহ নাই সুরাতারাবিতে তো সামান্য ছোটো ছোটো আপনি কেরাত পড়বেন আর খতম তারাবিতে বড় বড় কেরাত পড়বেন তো কোরআন বেশি তালাত করাটা তো অল্প তালাত করার চাইতে বেশি উত্তম সেটা বলাই বাবুলো এই জন্য অবশ্যই খতম তারাবি উত্তম কিন্তু খতম তারাবি যদি তুফান মিল গতিতে হয় ফাইভ জি সিক্স জি গতিতে হয় তাহলে সেই খতম তারাবি যদি হয় যেই খতম তারাবিতে কি পড়েন হাবেস সাহের শুধু ইয়া আর তা আলামুন ছাড়া কিছু না বুঝেন তাহলে রকম খতম তারাবি পড়ার চাইতে সুরা পড়া উত্তম কথা কি বুঝতে পারছেন যদি হাবের সাহেব মাঝখানে কি পড়ে কিছুই বুঝেন না শেষে শুধু আলমুনার তালমুনার টান দেখে বুঝতে পারলেন যে এখন রুকুতে যাবে তাহলে এই তারাবি পড়া আর না পড়াতে কোনো পার্থক্য নাই অনেক জায়গাতে এরকম তারাবি পড়ে ওই যে সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু ভিডিও পাওয়া যায় হ্যাঁ দেশের দেশের বাইরের যে এমন গতিতে তারাবি পড়ে যে আপনি তিন হাত পড়তে না পড়তে তারা এক রাখা শেষ এগুলো তারাবির নামে তামাশা শুধু খতম তারাবি কেন অনেক সুরা তারাবিও এরকম আছে যে পড়ে সুরা তারাবি সেটা আবার এরকম ফাইভ জি গতিতে পড়ে তারাবির নামে যে কত তামাশা চলে আগে দেখলাম ফেসবুকে একটা পোস্টার যে ব্যবসায়ীদের জন্য বিশেষ তারাবির খতমের প্যাকেজ দিনে খতমের প্যাকেজ একটা রেজিস্ট্রেশন ফি চোদ্দশো টাকা আর একটা রেজিস্ট্রেশন ফি বোধ হয় দুই হাজার টাকা আর একটা কম টাকা হ্যাঁ রেজিস্ট্রেশন ফি দিয়ে আবে সাহেবরা চুক্তি করে তারাবি পড়ায় কেমন তার আগে আর কত কিছু হবে একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন এগুলো সব তারাবির নামে ভাই তামাশা এভাবে করা রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলের কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল কিন্তু তা অনেকেই জানে না বা আমল করে না চারটি আমলের কথা বলতে পারি চারটি আমল আমরা অনেকেই গুরুত্ব দেই না অথচ সে আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে অর্থবহ করে দিতে পারে রমজান সাকসেস করে দিতে পারে সে চারটা ভিতরে প্রথম এবং এক নম্বর যেটা বলতে চাই তা হলো রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার প্রাপাচার কাউকে কষ্ট দেওয়া গালি দেওয়া হক নষ্ট করা সব ধরনের থেকে গিব শেখায়ত করা চোখের গুনা সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলো থেকে বেঁচে থাকবেন প্ল্যান করে যে যে কোনো মূল্যে প্রয়োজনে আমি আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলব অ্যাপ ডিলেট করে ফেলবো তারপর সব ধরনের থেকে বেঁচে থাকবেন এটা হলো রমজান সার্থক করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এক দুই নম্বর হলো রমজানে আমরা অনেকে কোরআন পড়ি কিন্তু কোরআন শোনাশুনি করি না হাফেজরা করে অবশ্য নবী করিম সাল্লা সাল্লাম রমজানের শোনাশুনি করতেন এটা একটা হারিয়ে যাওয়ার শুননা বলতে পারি জিবলিলকে তিনি শুনাতেন আপনার জিবরিল কাছ থেকে তিনি শুনতেন এই জন্য আপনি কোরআন পড়বেন আপনার স্ত্রী শুনবে আবার স্ত্রী পড়বে আপনি শুনবেন স্ত্রী বলে কোনো কথা নয় এরকম একে অন্যের সাথে